হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার একটু নতুন হাতার ডিজাইন শেয়ার করতে চলেছি। দেখুন, হাতার পাটটা আগে থেকে আমি কেটে নিয়েছি, মেন পিস এবং আস্তার দুটোই। তো এখানে হাতার লেন্থ নিয়েছি 10 ইঞ্চ। যতটুকু আপনারা হাতার লম্বার মাপ রাখতে চান, এতে 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য প্লাস করে লম্বার মাপটা নিয়ে নেবেন এইভাবে। এরপরে হাতার আড়ের মাপটা কিভাবে নেবেন, বডির 4 ভাগের 1 ভাগ নেবেন, তাতে 1 ইঞ্চ সেলাই মার্জিনের জন্য প্লাস করে নেবেন। তো আমার বডির 4 ভাগের 1 ভাগ আছে 8 ইঞ্চ, 1 ইঞ্চ প্লাস করে দেখুন 9 ইঞ্চ নিয়েছি। হাতার মোহরি আছে 5 ইঞ্চ, আর এখানে 2 ইঞ্চ এক্সট্রা মার্জিন। আর উপরের দিক থেকে 3 ইঞ্চ কমিয়ে এখানে সেফটি দিয়ে হাতার পাটটি আমি কেটে নিয়েছি। তো মেন পিসটিকে সরিয়ে এখানে ডিজাইনের জন্য আগে মার্কিং করে নিচ্ছি। দেখুন এখানে 1.5 ইঞ্চ নিয়ে লাইনটিকে সোজা করে নেব। এরপরে দেখুন উপর থেকে নেব 2 ইঞ্চ, আর 2 ইঞ্চ থেকে নিচের দিকে নেব 4 ইঞ্চ। এই লাইনটিকে এভাবে মিলিয়ে নিলাম। মিলিয়ে নিয়ে এখানে দেখুন এইভাবে রাউন্ড টাইপের সেফটি দিয়ে নেব, আর এখান থেকে এইভাবে ঘুরিয়ে ব্লাড ড্রপের যে সেফটি হয় সেইভাবে সেফটি এখানে ড্র করে নেব এইভাবে। এরপরে এই দাগের উপর হাত দিয়ে একটু চাপ দেব। চাপ দেওয়ার ফলে দেখুন উল্টো পিঠে দাগটা চলে আসবে। তো হাতার পাটটিকে উল্টো করে একবার ভাঁজ করে এইভাবে চাপ দিয়ে নিয়ে দ্বিতীয় সাইডের ডিজাইনের দাগটিকে ডিপ করে নেব। এরপরে দেখুন মেন পিসটিকে নিচের দিকে উপরে রাখলাম সোজা, এবং এর উপরে আস্তারের পাটটিকে রেখে এখানে পিন আটকে নেব সুবিধা ক্ষেত্রে। এরপরে এখান থেকে এইভাবে ঘুরিয়ে টানা দিয়ে একটি সেলাই করে নেব। তো বন্ধুরা, এখানে ডিজাইনের যে কোণ টাইপের আছে, এই কোণের জায়গাটায় মেশিনের ছুঁই নিচের দিকে রেখে কাপড়টা কিন্তু ঘোরাতে হবে, নাহলে সেলাইটি খারাপ হয়ে যাবে। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনের সেলাইটি আমি করে নিচ্ছি। এরপরে মাঝের এক্সট্রা মার্জিনটিকে কেটে নেব। কেটে নিয়ে পুরো রাউন্ডে ডিজাইনের যে রাউন্ডটি আছে সেই রাউন্ডে সেলাইয়ের আগে পর্যন্ত ছোট ছোট করে কাট লাগিয়ে নেব, সেলাইটা যেন না কেটে যায় লক্ষ্য রাখবেন এটা। এরপরে দেখুন আস্তারটিকে উল্টিয়ে হাতার পাটটা সোজা করে নেব। সোজা করার পরে দেখুন বন্ধুরা, এখানে হালকা হালকা কোন টাইপের রয়ে গেছে, কাপড়গুলি ভেতরে গুটিয়ে আছে। এগুলোকে ভালো করে বাইরের দিকে বের করে নিয়ে এখানে সুবিধা ক্ষেত্রে একবার ইস্ত্রি করে নেবেন। নেওয়ার পরে পুরো রাউন্ডটিকে ঘুরিয়ে একটি এভাবে সেলাই দিয়ে নেব।
তো সেলাইটি করার পরে দেখুন হালকা হালকা মার্জিন বেরিয়ে আছে। তো আস্তারের মাপ অনুযায়ী এক্সট্রা মার্জিনটিকে কেটে নেব। তো এখানে ডিজাইন বানানোর জন্য দেখুন মিডিয়াম সাইজের সাদা পুঁতি নিয়ে নিয়েছি। এখান থেকে আমি 6 পিস পুঁতি নিয়েছি, আপনারা এটা কম বেশি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখুন ডবল ডবল করে সুতোটিকে ঘুরিয়ে গিট দিয়ে ভালো করে পুঁতিগুলো জয়েন্ট করে নেব। এখানে সেলাইটিকে ডবল করে দেবেন বন্ধুরা, নাহলে পুঁতিগুলো টান পড়লে কিন্তু খুলে যাবে। এখানে 6 পিস পুঁতি আমি ভালো করে ডবল ডবল করে সেলাইটিকে ঘুরিয়ে জয়েন্ট করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, খুবই কম সময় খুব সুন্দর একটি হাতার ডিজাইন তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।